Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। আবারও চলে এলাম ভর্তা প্রেমিকদের জন্য ভর্তার একটা রেসিপি নিয়ে। এই শীতের সিজনে ভর্তা খেতে খুবই ভালো লাগে, আর তাও যদি হয় বেগুনের ভর্তা। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি। আজকে কিন্তু আমি বেগুনগুলোকে না পুড়িয়ে ভর্তা বানিয়ে দেখাবো আপনাদের। আপনারা একবার অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই শীতের সিজনে খুব ভালো ভালো বেগুন পাওয়া যায়। এখানে আমি দুটো বড় সাইজের বেগুন নিয়েছি। বেগুনগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এবার এটাকে ছুরির সাহায্যে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে begun bhorta করলে সময় লাগে খুব কম এবং খেতেও ভালো লাগে। তাহলে এইভাবে বড় বড় টুকরো করে কেটে নিলাম। আমি দুটো বেগুনই কেটে নিয়েছি। এই যে একটা বেগুনের মিডলে একটু কালো কালো দাগ ছিল, তাই আমি এটাকে ছুরি দিয়ে মিডল থেকে একটু কেটে পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার শুরু করা যাক। এখানে আমি একটা তাওয়া একটু গরম করে নিয়েছি। এবার বেগুনগুলোকে এইভাবে তাওয়ার উপর দিয়ে দেব। আপনারা চাইলে বেগুনগুলোকে একটু পাতলা করে কেটে নিতে পারেন। এইভাবে ভারী করে কাটলেও কোনো অসুবিধা নেই, খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এইভাবে ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে দিয়ে বেগুনটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার এপাশটাকে উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে এগুলোকে ভেজে নেব। এই যে আমার বেগুনগুলো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো লেগেছে, করা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে যে বাকি বেগুনগুলো ছিল সেগুলোকে দিয়ে সেম প্রসেসে এগুলোকে করে নেব। দেখুন বেগুনগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার এগুলোকে খোসাগুলো ফেলে দেব। এই যে এইভাবে হাত দিয়ে টেনে টেনে উপরে খোসাগুলোকে ফেলে দেব। সেম প্রসেসে সবগুলোর খোসা আমি ফেলে দেব। এই যে দেখুন সবগুলো থেকে কিন্তু সুন্দরভাবে খোসাগুলো উঠে আসছে, মানে আমার বেগুনগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে ভেতর থেকে।
আমার সবগুলোর খোসা ফেলে দেওয়া হয়ে গিয়েছে। দেখুন বেগুনগুলো কিন্তু খুব সফট হয়েছে। এবার এগুলোকে মেখে নেওয়ার পালা। কে কে এরকম ভর্তা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কীরকম ভর্তা পছন্দ করেন অবশ্যই এটাও জানাবেন। আমার তো যে কোনো ধরনের ভর্তা খেতে খুবই পছন্দ হয় এবং খুবই ভালো লাগে। আমি এবার সবগুলোকে ভালো করে প্রথমে বেগুনগুলোকে মেখে নেব। এখানে আমি দিয়ে দিলাম দু চামচের মতো সর্ষের তেল। এবার দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে কাঁচা লঙ্কা নেবেন। এবার দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা। শীতের সিজন মানে ধনে পাতা দিয়ে ভর্তা খাওয়ার দিন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলেই রেডি আমাদের বেগুনের ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগে। আশা করি আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।